হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন একটা ভিডিও করতে বসলাম, যে ভিডিওটা অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো না এটা কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়। এইভাবে বসে আমি কন্ট্রোভার্সি ভিডিওই করি, বাট এটা কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়। কিছুক্ষণ আগে আমি এপি ব্লগসের প্রিয়ার একটা ভিডিও দেখি, অবশ্যই চোখে পড়লো, যেহেতু চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, প্রায়ই দেখি ভিডিও, প্রায় রোজই দেখি, সঙ্গে সঙ্গে না হলেও দেখে নিই। তো কিছু কিছু ভিডিও আমরা কন্ট্রোভার্সি করার খাতিরে আগে আগে দেখতে হয়, তো সেই কারণে সেই ভিডিওগুলোকেই বেশি প্রাধান্য দিয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখা হয়, সেটা ভালো হোক বা মন্দ হোক দেখতেই হয়। তো আজকে প্রিয়ার টাইটেল ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছিলাম ও কী নিয়ে ভিডিও করতে চলেছে। আর এটা নিয়ে ও অনেক আগেই বলেছিল যে তোমাদের প্রয়োজন যদি হয় আমি অবশ্যই বলবো। হ্যাঁ, আমরা সবাই বলেছিলাম, অনেক ভিউয়ার্সরা, ওর বেশিরভাগ ভিউয়ার্সরাই বলেছিল যে হ্যাঁ সাহায্য প্রয়োজন হলে অবশ্যই বলবে। রীতিমতো আজকে প্রিয়া একটা ভিডিওতে ভিডিও দিয়েছে, সাথে কমিউনিটি দিয়েছে, ওর Q R code, bank account number, I F S C code, এরকম সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছে, ব্যাংকিং ডিটেলস দিয়ে দিয়েছে, দিয়ে ও একটা ভিডিও করেছে। আর সত্যিই তাই, ওর বাচ্চাটার খুব প্রয়োজন, ওর বাচ্চাটাকে সুস্থ করে তুলতে গেলে ওর অনেক অনেক টাকার প্রয়োজন, প্রচুর প্রচুর অ্যামাউন্ট, চল্লিশ পঞ্চাশ লাখ টাকা শুধুমাত্র অপারেশন করতে, মানে অপারেশন বলছি, ওর ওই মানে যে ট্রান্সপ্ল্যান্টের ব্যাপারটা, ওটাতে খরচ হবে, যেহেতু ওর বাচ্চাটা একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট। তোমরা সবাই জানো, সবাই বলবো না, অনেকেই জানো, আবার অনেকে জানো না, যারা জানো না তাদের জন্য বলে দিলাম। তো সেই বাচ্চাটাকে সুস্থ স্বাভাবিক জীবন দিতে গেলে, তাকে সুস্থ গড়ে তুলতে গেলে অবশ্যই ওর কাছে প্রচুর টাকার প্রয়োজন। হ্যাঁ, ও ইনকাম করে, কিন্তু ইনকামের সব সেই টাকা দিয়ে কুলিয়ে উঠতে পারবে না, এটা সম্ভব নয়। প্রত্যেক মাসে মেডিসিন যাবৎ ওর পঞ্চাশ ষাট হাজার টাকা করে লাগবে, প্লাস তো রয়েছে পঞ্চাশ ষাট লাখ টাকার কথা। তো সে সমস্ত কিছু জোগাড় করতে গিয়ে একা মা হাঁপিয়ে উঠছে, পারবে না, পারা সম্ভব নয়। তাই প্রিয়ার যে সমস্ত ভিউয়ার্সরা আছে, ওর আড়াই লাখের চ্যানেল, আড়াই লাখের চ্যানেলে প্রত্যেকজন মানুষ যদি বিশ পঞ্চাশ টাকা করে দিয়েও সাহায্য করো, ও এমন কিছু বেশি কিন্তু কারো কাছে চায়নি, সবাইকে বলেছে তোমরা যা পারবে, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তোমরা তো অনেকেই রেস্টুরেন্টে খাও প্রত্যেক দিন, একশো দুশো পাঁচশো টাকা খরচ করে ফেলো, সেই টাকা থেকে একদিন না হয় পঞ্চাশ টাকা দিলেই আমার ছেলের জন্য, এইভাবে বলেছে। একটা মা কতটা মানে কষ্ট পেলে, কতটা যন্ত্রণা পেলে এইভাবে বলতে পারে। মেয়েটি খুব সৎ, নিরীহ এবং খুব ভালো মনের মানুষ। ওকে আমি সামনাসামনি দেখেছি, ওর সাথে কথা বলেছি, সত্যি খুব ভালো মেয়ে। ওই বাচ্চাটা এত অসুস্থ, তারপরেও হাসি মুখে সব কিছু করে চলেছে, খুব ভালো লাগে, খুব অ্যাপ্রিসিয়েট করি ওকে আমি। তো সেখানে আমি চাইবো যে প্রত্যেকটা মানুষ যারা যারা এখন আমার এই ভিডিওটা দেখছো, প্রত্যেকটা মানুষ ভিডিও শেয়ার করে দাও, এপি ব্লগস প্রিয়ার ভিডিও শেয়ার করো, যাতে ওই কিউআর কোডটা সকলের কাছে পৌঁছে যায়। আমি আমার কমিউনিটিতে দিয়ে দিয়েছি অলরেডি ওর চ্যানেলের লিঙ্কটা, ভিডিওটা, তোমরা গিয়ে ওর চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে ওখান থেকে কিউআর কোড পেয়ে যাবে। আমি নতুন করে কিউআর কোডটা দিচ্ছি না, তোমরা ওর ওই লিঙ্কে ক্লিক করলেই ওর চ্যানেলে চলে যেতে পারবে। ওর চ্যানেলে কমিউনিটিতে দেওয়া আছে ওর কিউআর কোড। আর আমি যদি বলো যে তুমি কি দিলে, আমি যথাসাধ্য চেষ্টা করব দেওয়ার, সেটা আমি যতটুকু পারি, আমি একশো পারি, পঞ্চাশ পারি, আমি যেমন পারবো সাহায্য করবো আমার ক্ষমতা অনুযায়ী। আমি এখনও পর্যন্ত ইউটিউব থেকে ইনকাম করতে পারিনি, যদি ইনকাম করতে পারতাম হয়তো আরও বেশি দিতাম, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দেবো, এটা আমি তোমাদের কাছে প্রমিস করছি। আর তোমরাও প্রত্যেকটা ভিউয়ার্স যারা এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার ভিডিওটা পারলে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায়। আর না হলে এপি ব্লগস প্রিয়ার ভিডিওটা গিয়ে দেখো, দেখে সেটাকে শেয়ার করে দাও। না, আমার কোনো স্বার্থ নেই এখানে, কোনো স্বার্থ নেই। ভিউজ ভিউজ তো অন্য ভিডিও করলেও হবে, কিন্তু এটা বলার খুব প্রয়োজন ছিল, আর তাই জন্য একটা ছোট্ট ভিডিও করে এটা আমি বলতে এলাম। অনেক সময় অনেক কিছু বিষয় ভিডিও করি যেগুলো হয়তো অনেকে ভালো চোখে নেয় না, দয়া করে এই ভিডিওটাতে খারাপ এই ভিডিওটা খারাপভাবে নিও না। আমি তো ফেসবুক ইউটিউব সব জায়গাতেই ভিডিও দিই, আমি ফেসবুক ফেসবুকেও দিয়ে দেবো, ইউটিউবেও দিয়ে দেবো। আর ফেসবুকেতে আমি ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই ইউটিউবের লিঙ্কটাতে ক্লিক করে তোমরা গিয়ে দেখে এসো প্রিয়ার চ্যানেলটা, সেখানে কিউআর কোডটা অবশ্যই পেয়ে যাবে, কমিউনিটি পোস্টে যাবে, গিয়েই কিউআর কোডটা পেয়ে যাবে। তোমরা অবশ্যই সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, সবাই প্রিয়াকে সাহায্য করো। ওর শুধুমাত্র ওর ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে একটা সুস্থ সবল জীবন, ছোট্ট বাচ্চা, তার জীবনটা যেন সুন্দর করে গড়ে ওঠে, সে যেন ওই প্রত্যেক মাসে মাসে তাকে রক্ত দিতে হচ্ছে, তার কত কষ্ট, সেই যন্ত্রণা থেকে যেন সে মুক্তি পায় সারা জীবনের জন্য। একটা বাচ্চা খুব বাবা মায়ের কাছে প্রচুর প্রিয় হয়, তাই না? তো সেই বাচ্চাটা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, তার জন্য সবাই সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দাও। সবাই দেখবে একটু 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 করেই তো অনেক হয়, তাই না? একটু একটু করে দিতে থাকলে অনেক মানুষ দেখতে পাবে। আর আমি দেখেছি এর আগে অনেকেই এই ভিডিওটা শেয়ার করেছে, অনেকেই বলেছে যে সাহায্য করতে, প্রত্যেকটা মানুষের হেল্প ওর এখন প্রয়োজন। আমাদের এই ইউটিউবে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ভ্লগ, বড় বড় ভ্লগারদের যা যা সাবস্ক্রাইবার আছে, তারা যদি একবার একটু শেয়ার করে দেয়, তাদেরকে অনুরোধ করবো তারাও শেয়ার করে দাও, দিলে তা প্রিয়ার একটু সাহায্য হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওতে আমার একদম কোনো কথা বেশি বলার নেই, শুধু এটুকুই অনুরোধ, প্রিয়াকে সাহায্য করো তোমরা সবাই। এখনের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।